আজকের ভিডিওতে আমরা আলোচনা করব microgest একশো এমজি capsule সম্পর্কে, ওষুধটির উপকারিতা, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা নিয়ে। microgest একশো এমজি capsule কি? এটি হলো প্রজেস্টেরন হরমোনের একটি প্রস্তুতি যা মহিলাদের বিভিন্ন গাইনোকোলজি ও প্রজনন সংক্রমণ সমস্যায় ব্যবহার করা হয়। ওষুধটির উপকারিতা: এক, গর্ভধারণের সম্ভাবনা বাড়াতে সহায়তা করে, বিশেষ করে যারা আইভিএম বা ফার্টিলিটি ট্রিটমেন্ট নিচ্ছেন। দুই, প্রেগনেন্সির প্রথম দিকের সময় গর্ভ ধরে রাখতে সহায়তা করে যদি প্রজেস্টেরন হরমোন কম থাকে। তিন, মাসিকের অনিয়ম বা হরমোনের ভারসাম্যহীনতা ঠিক করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। চার, মেনোপজে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপিতেও ওষুধটিকে ব্যবহার করা হয়। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত ডাক্তার যেভাবে প্রেসক্রাইব করে সেভাবেই খেতে হবে, তবে ডোজ দিনে এক থেকে দুইবার একটি করে ক্যাপসুল খাবারের পর পানি দিয়ে গিলে খেতে হয়। ডোজ কখনোই নিজে থেকে বাড়ানো বা কমানো যাবে না। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ঘোরা বা ঘুম ঘুম ভাব হতে পারে, বমি বমি ভাব হতে পারে, পেটের অস্বস্তি হতে পারে, স্তনে টান বা অস্বস্তি হতে পারে, মুড চেঞ্জ বা মাথা ব্যথা হতে পারে ইত্যাদি। সতর্কতা: যারা লিভারের রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে সাবধানের সাথে ওষুধটিকে ব্যবহার করতে হবে। রক্ত জমাট বাঁধার সমস্যা, ব্রেস্ট ক্যান্সার বা গুরুতর হার্টের রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে ডাক্তার না বললে ব্যবহার করা যাবে না। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটিকে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, আপনারা মনে রাখবেন microgest capsule শুধুমাত্র ডাক্তারের পরামর্শেই ব্যবহারযোগ্য ওষুধ। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।